নমস্কার, গুড মর্নিং, সমস্ত স্টুডেন্টকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা অভিভাবকরা থেকে শুরু করে স্টুডেন্ট প্রত্যেকেই পলিটেকনিকের কাউন্সিলিং প্রক্রিয়া এবং আইটিআই কলেজে ভর্তির জন্য কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে সত্যিই খুব চিন্তার মধ্যে, কারণ আমরা রীতিমতো কয়েকদিন ধরে দেখছি ওয়েবসাইট যে প্রপারলিভাবে কাজ করছে না। তো তার ফলে স্টুডেন্টরা না তো তাদের পছন্দের তালিকা তৈরি করতে পারছে, না তাদের পছন্দের তালিকাটাকে আপ ডাউন বা চয়েস ফিলিংটা করতে পারছে। তো ফাইনালি আবারও আজকে সকালের আপডেট যে স্টেট কাউন্সিলের তরফ থেকে জানানো হয়েছে, তোমাদের যে ডেটটা সেই ডেটটা এক্সটেন্ড করে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আজকে উনতিরিশে আগস্ট, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যে সমস্ত অভিভাবকরা চিন্তা করছেন যে আপনার ছেলের বা মেয়ের কাউন্সিলিং বা চয়েস ফিলিং হচ্ছে না, কি করবেন, অনেকেই একটা মিথ্যা গুজব রটাচ্ছে যে আমাদের চয়েস ফিলিং হয়ে গিয়েছে। তো আমি সকলকে জানাতে চাইছি, ওয়েবসাইটের যা সমস্যা, চয়েস ফিলিং কোনো স্টুডেন্টেরই সেভাবে হয়নি এবং পেমেন্টও কমপ্লিট হয়নি। তো তার জন্য রাজ্য কারিগরি দপ্তরের কাছে আমরা যে মেল পাঠাতে বলেছিলাম স্টুডেন্টদের, সত্যি বলতে এত তারা মেল পাঠিয়েছে যে কারিগরি ভবনের যে মেল আইডি হেল্প ডেস্ক, সেই মেল আইডিটাই ফুল হয়ে গিয়েছে। আমরা বারংবার, আমি নিজের থেকে ব্যক্তিগতভাবে অনেকবার মেল করেছি এবং স্টুডেন্টদেরকেও প্রপার মেল লিখে যে কী সমস্যা হচ্ছে সেটা লিখেও তাদেরকে জানাবার জন্য বলা হয়েছিল। তো ফাইনালি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকলকে জানাতে চাইছি, স্টুডেন্ট তোমরাও দেখো, আজকে আমি মগরার অফিসে এসেছি, এই জাস্ট এখানে এসেছি, এখানে অনেক স্টুডেন্ট কাউন্সিলিংয়ের জন্য এসেছে। বর্ধমানের অফিস আজকেও আমাদের পাঁচটা পর্যন্ত খোলা রয়েছে। আজকে ওয়েবসাইট কাজ করবে কিনা একদমই বলা যাচ্ছে না এখনও পর্যন্ত। তোমরা যদি দেখো ওয়েবসাইটে ঢোকার পর যখন তোমরা চেষ্টা করবে নতুন করে কোনো কলেজকে অ্যাড করা, সেটা প্রপারলি কাজ করছে না। এই ফাঁকের মধ্যে তোমরা ডোমেসাইল সার্টিফিকেটটা রেডি করে নাও। আপাতত ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত চয়েস ফিলিংটা ডেট এক্সটেন্ড করা হয়েছে। এই দেখো সার্ভার এরর আসছে এখনও, ঠিক আছে, মোবাইল বলে হয়তো দেখা যাচ্ছে না, বাট এই যে আমি রিফ্রেশ দিলেও সার্ভার এরর, যে পেজটা এটা আসছে না, না তো ল্যাপটপে আসছে, না কম্পিউটারে, না মোবাইলের মধ্যে, কোনো জায়গাতেই ওয়েবসাইটটা কাজ করছে না। তো এর ফলে আপনারা কোনো ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বা বিভ্রান্তির শিকার হবেন না। অনেকেই বলছে আমাদের এখানে চয়েস ফিলিং হয়ে যাচ্ছে, অনেকেই বলছে আমি করে নিয়েছি, রাত দুটোর সময় করেছি, তিনটের সময়, কালকে রাত্রি দুটো থেকে তিনটে, পাঁচটা, চারটে সময় ভোরবেলায় সবসময়ই চেষ্টা করেছে এবং তার স্ক্রিনশটও আমি গ্রুপে দিয়েছি। এখন একটা জিনিস আমি বলতে পারি স্টুডেন্ট, তোমরা যদি চাইছো আমার কাছ থেকে কাউন্সিলিং প্রসেস করাতে, সেই সুবিধাটাও তোমাদের জন্য রয়েছে। আমাদের অফিস তোমাদের জন্য খোলা রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা যদি আমাদের কাছ থেকে কাউন্সিলিং করাতে চাইছো সেই সুবিধাটা রয়েছে। কোন কলেজটাকে আগে দেবে, কোন কলেজটাকে পরে দেবে, এটা নিয়ে পুরো প্রপার গাইডেন্স তোমরা পেয়ে যাবে। এর সাথে সাথে যেটা তোমাদেরকে বলা যে আর যদি অফিসে আসতে চাইছো ডকুমেন্টস নেওয়ার জন্য, যেমন মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, তারপর ডোমেসাইল সার্টিফিকেট, সেক্ষেত্রে তোমরা বর্ধমান বা মগরা যে কোনো অফিসে আসতে পারো। আজকে মগরার অফিসে দুপুর দুটো পর্যন্ত আছি, আর বর্ধমানে আবার কালকে থাকবো। আর বর্ধমানের অফিস আজকেও খোলা আছে, তোমরা চাইলে আসতে পারো। ধন্যবাদ। এই ভিডিওটি একটু শেয়ার করে দাও যাতে সবার মধ্যে এই ইনফরমেশনটা পৌঁছায় যে আজকে ডেটটা এক্সটেন্ড করা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত।